হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটাও ছিল কাশিরই ভিডিও। তো কাশিতে যে যেহেতু আমরা চার দিন ছিলাম সেই জন্যে অনেক ভিডিও করতে পেরেছিলাম আর অনেক ঘুরেও ছিলাম। তো সেগুলোই আস্তে আস্তে তোমাদের মধ্যে শেয়ার করছি। আর এটাই হলো কাশিতে লাস্ট ভিডিও। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও বানাচ্ছিলাম আর আমার গুরু ভাই ভিডিও বানিয়ে দিচ্ছিলো। এটাই আমাদের লাস্ট দিন ছিল কাশিতে। গুরুদেবের সাথে ঘুরতে গেছিলাম, তারপরে কাশিতে গঙ্গায় স্নান করেছিলাম গুরুদেবের সাথেই। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে বলি, তোমরা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই দেখো গঙ্গায় নেমে মাথায় একটু জল ছিটিয়ে নিচ্ছিলাম। তো আমার গুরু ভাই যেহেতু ভিডিও করে দিচ্ছিল, তো ওই বলছিল কীভাবে কি ভিডিও করব না করব। তো এই দেখো তারপরে গঙ্গা স্নান সেরে গুরুদেবের সাথেই কাশিতে ভ্রমণ করছি। তো আলাদা একটা অনুভূতি যে বাবার সাথে কাশি ভ্রমণ করছি। তো এই সত্যি কথা বলতে এটা কখনো ভাবিনি যে আমি গুরুদেবের সাথে কাশিতে থাকবো বা কাশিতে বিশ্বনাথ দর্শন করবো বাবার সাথে। তো এই দেখো তারপরে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম মণিকর্ণিকা ঘাটে। তো এটা ছিল আমার স্বপ্ন, মানে সবসময় ভাবতাম যে আমি কাশিতে গেলে আগে আমি মণিকর্ণিকা ঘাটে যাব। তো সেটাও আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আর সত্যি কথা আমি জানি না, শ্মশানের প্রতি আলাদা একটা টান। আমি শ্মশানে গেলে সহজে আসতে চাই না, আমার খুব ভালো লাগে, কেন জানি না। আর এই দেখো দূর থেকে তোমাদেরকে মণিকর্ণিকা ঘাটটা দেখাচ্ছিলাম। তো তারপরে হেঁটে হেঁটেই ঘুরছিলাম। তো তারপরে কিছু খাওয়া দাওয়া করে বাবা বললো যে চল একটা বোট ঠিক কর, চল আমরা গঙ্গা দিয়ে ঘুরে সবকটা ঘাট ঘুরে দেখব। তো তারপরে তো আমরা গেলাম একটা বোট ঠিক করতে, আমি আমার গুরু ভাই। তো আর এইটা যেটা দেখছো তোমাদেরকে দেখানো হচ্ছে, এটা হলো যেখানে বাবার মাথার মণি এবং মায়ের কানের দুল পড়েছিল, যে যেই জায়গাটায়, সেই জায়গাটা তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এই জায়গাটায় জল থাকতো, কিন্তু এখন জল নেই। আর এই দেখো আমি আমার গুরু ভাই বেরিয়েছিলাম বোট ঠিক করার জন্যে, যে আমরা গঙ্গা দিয়ে পুরো ঘাটগুলো ঘুরে ঘুরে দেখবো। তো ও বললো চল একটু দে ভিডিও বানাই। তো আমি ভিডিও বানাচ্ছিলাম, ও বললো দে আমি বানিয়ে দিই। তারপরে ও দেখো ভিডিও বানাচ্ছিল। তো সত্যি চারটে দিন যে কীভাবে কেটে গেছে, এবার যখন বাড়ি আসবো তখন সবারই এক কথা যে এত তাড়াতাড়ি সময়টা শেষ হয়ে গেল, আজ যদি কিছুদিন থাকতে পারতাম। তো সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আমি আবার যেতে চাই কাশিতে, সত্যি আমি আবার যেতে চাই। তো মহাদেব যেন কৃপা করে, দয়া করে, আবার যেন যেতে পারি তার কাছে। আর এই দেখো তারপরে আমরা সবাই মিলে বোটে চেপে গেছিলাম।
গঙ্গা দিয়ে পুরো সবকটা ঘাট ঘুরে দেখবো বলে। তো সত্যি কথা গঙ্গার মধ্যে দিয়ে দেখতে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, সেটা সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এই দেখো সবাই ছিল, কাকু, মা, আমার ঠাকুমা একজন, এই যে বাবা আছে, তারপর গুরু ভাই, সবাই মিলেই ছিলাম। তো সত্যি খুব খুব আনন্দ হয়েছে। আর গুরুদেব তো খুবই খুশি ছিলেন আমাদেরকে পেয়ে। বাবা প্রথমে আমাদের মাঝখানেই বসেছিল, তো নৌকাতে অনেকেই তো ছিল, তো এদিক ওদিক করে বসতে বলছিল, যার কারণে বাবাকে আবার সরে যেতে হয়েছে সামনের দিকে। তো বাবাও ওখানে মানে একাই গেছিলো, বাবার ফ্যামিলি মানে আমার গুরুমা বাড়ির থেকে কেউ যায়নি। তো ওই জন্য বাবা আমাদেরকে পেয়ে সত্যি খুব খুশি হয়েছিল। আর বাবারও সবসময় ইচ্ছা যে তার মানে ছেলেদের নিয়ে ঘুরবে। তো বাবারও খুব ভালো লেগেছে। বাবাও বাড়িতে এসেও অনেকবার ফোন করেছে, তোরা কেমন আছিস, কি ভালো মন্দ। তো সত্যি খুব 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 আনন্দ হয়েছে। মানে এই মুহূর্তগুলো মানে ভোলার না, মানে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে যে গুরুদেবের সাথে আমি কাশিতে প্রথম। তো তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো ঘাট ঘুরে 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 দেখাচ্ছিল। তো আর তারপরে আমি একটু ভিডিও করছিলাম, আর আমার গুরু ভাই আমাকে রাগাচ্ছিল যে এত ভিডিও করছিস কেন। তো তোমাদের জন্যই ভিডিও করা। তো অবশ্যই কিন্তু তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে কাশিতে গেছো, এইভাবে ঘুরেছো, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা ওখানে যে চার দিন ছিলাম, মানে এত সুন্দর কেটেছে সেটা আর বলার বাইরে। তো তারপরে সেদিন বাবার সাথে বিশালাক্ষী মায়ের মন্দিরেও গেছি, সেখানে মাকে পুজো দিয়েছি। আরও যে আশেপাশে মন্দিরগুলো ছিল সব জায়গায় বাবা ঘুরিয়েছেন। উনি তো মাঝে মাঝেই যান, তো ওনার সব কিছুই প্রায় চেনা। তো ওনার সাথে ঘুরেছি, সত্যি খুব আনন্দ হয়েছে। আর এই দেখো গঙ্গার ধারে সন্ধ্যা আরতি দেখবো বলে আমরা যখন ঘুরছিলাম প্রায় বিকেল হয়ে গেছিলো। তো সন্ধ্যা আরতি দেখার জন্য সব মানুষ আস্তে আস্তে গঙ্গার ধারে এসে জমা হচ্ছিল। আর এই দেখো এটা হলো মণিকর্ণিকা ঘাটের খুব কাছে। তো সত্যি খুব ভালো লাগছিল। আর গঙ্গা থেকে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তো গঙ্গার জল এত ঠান্ডা ছিল, তবুও আমরা গঙ্গার জলে হাত দিয়েছিলাম, সত্যি খুব ভালো লাগছিল। আর এই দেখো মণিকর্ণিকা ঘাটে সদা সর্বদা তো দাহ কার্য চলেই। তো সত্যি খুব ভালো লাগে। আমি চাই না মানে কাছ থেকে দেখতে আমার ভালো লাগে।
এটাই সত্য, মেনে নিতে পারি, মানে অসুবিধা হয় না। কিন্তু আমার মাকে নিয়ে গেছিলাম, আমার মা কান্না করে দিয়েছিল। তো মা অনেক রকম অনেক কিছু ভাবে, তো সেই জন্যই মা হয়তো কান্না করে দিয়েছিল। তো এই দেখো, দেখতেই পাচ্ছ কীরকম ভিড় মণিকর্ণিকা ঘাট এটা। তো তোমরা কে কে গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর সব কিছুই দেখা হয়েছিল, শুধু একটা মন্দিরে যাওয়া হয়নি আমাদের, সেটা হলো পশুপতিনাথ মন্দির। সেটা আমরা গঙ্গা থেকে এই যে যখন দেখছিলাম তখন খুব মিস করছিলাম। আর আমাদের টাইমও ছিল না খুব বেশি, আমরা বাড়ি ফিরবো, ট্রেনের টাইম ছিল, তো সেই জন্য আর দেখতেও পাইনি। আর এই দেখো, এটা হলো দশাশ্বমেধ ঘাট। এখানে আমরা সন্ধ্যা আরতি দেখেছিলাম। তো এই ঘাটটা সত্যি খুব মনে আছে, কারণ এখানেই আমরা সন্ধ্যা আরতি দেখেছিলাম। তো আরও অনেক ঘাট আছে, অনেক নাম, সব নাম মনে নেই। তো বিশেষ কিছু কিছু ঘাট আছে যেগুলো সত্যি খুব ভালো এবং ঘুরে দেখেছি, সত্যি খুব সুন্দর, শান্তি, মানে সত্যি কথা বলতে আমি শান্তি খুঁজে পেয়েছিলাম। তো মনে হচ্ছিল না যে বাড়িতে আসবো। তো তোমরা যারা এখনও যাওনি অবশ্যই যাও, ঘুরে এসো বাবার কাছে, সত্যি মন শান্ত হয়ে যাবে। আর ভগবানের কাছে গেলে তো এমনিই মন শান্ত হয়ে যায়। আর এটা হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট। তো কিছু কিছু ঘাটের নাম মনে আছে। আর তারপরেই আমরা সন্ধ্যাবেলায় আর একবার এসেছিলাম ঘাটে। এই দেখো মা গান করছিল, ভিডিও বানাচ্ছিল, তো মাও অনেক খুশি হয়েছিল ঘুরতে গিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর মা এতটাই খুশি ছিল, দেখো ভিডিও বানাচ্ছিল, মা গান করছিল। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে।